হ্যালো এভরিওয়ান, সবাইকে স্বাগত জানাচ্ছি Study Job Tripura YouTube চ্যানেলে, বিশেষ করে ত্রিপুরার সকল চাকরি প্রত্যাশী ভাই বোনদেরকে। আজকে ডেটে যে জব নোটিফিকেশনটা নিয়ে এসেছি, জব নোটিফিকেশনটা নিয়ে এসেছি ত্রিপুরার একটি ফিনান্স কোম্পানি থেকে, যার নাম আইএফএল ফিনান্স, যার ব্র্যান্ড অ্যাম্বাসেডর রোহিত শর্মা থেকে শুরু করে বর্তমান সময়ে তমন্না ভাটিয়া, অর্থাৎ ভারতের বিখ্যাত বিখ্যাত সেলিব্রিটি, তারা ম্যাক্সিমাম এই ব্র্যান্ডের ব্র্যান্ড অ্যাম্বাসেডর আইএফএল ফিনান্সের। এই প্রতিষ্ঠিত ফিনান্স কোম্পানি আইএফএল ফিনান্সে ত্রিপুরায় বিভিন্ন ব্রাঞ্চ অফিসে স্টাফ নিয়োগ করা হচ্ছে। ন্যূনতম উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতা, ম্যাক্সিমাম যেটা গ্র্যাজুয়েশন চাওয়া হয়েছে। আমরা ডিটেলস ভ্যাকেন্সিগুলো দেখে নেব, কি কোয়ালিফিকেশন চাওয়া হয়েছে, কি কি ভ্যাকেন্সি বেরিয়েছে, কোন কোন ব্রাঞ্চে নিয়োগ করা হয়েছে, ইন্টারভিউ কবে বা ইন্টারভিউর জন্য আমাদের বর্তমান সময় কি করতে হবে, সবগুলো আমরা step by step দেখে নেব। সবচেয়ে প্রথম এটা একটা রিক্রুটমেন্ট ড্রাইভ অনুষ্ঠিত হচ্ছে আইএফএল ফিনান্স থেকে, আইএফএল সমস্ত থেকে। এখানে বলা হচ্ছে ব্রাঞ্চ ম্যানেজার নিয়োগ করা হবে এবং customer relationship officer নিয়োগ করা হবে। Designation customer relationship officer, তোমাদের এজ হতে হবে 18 থেকে 30। এখানে 10+2, অর্থাৎ ন্যূনতম যদি উচ্চ মাধ্যমিক পাস হয়ে থাকো তাহলে customer relationship officer পোস্টের জন্য তোমরা অ্যাপ্লাই করতে পারবে। তোমার যদি কোনো এক্সপিরিয়েন্স না থাকে, এক্সপিরিয়েন্স না থাকলেও চলবে, বা এক্সপিরিয়েন্স থাকলে 1 ইয়ার এক্সপিরিয়েন্স থাকলেও চলবে। অর্থাৎ যারা ফ্রেশার, কোনো মানে ফিনান্স সেক্টরে বা কোনো ধরনের কোনো অভিজ্ঞতা নেই, তারাও কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। ন্যূনতম উচ্চ মাধ্যমিক পাস হলেই আইএফএল ফিনান্সে অ্যাপ্লাই করা যাবে বা আইএফএল সমস্ততে অ্যাপ্লাই করা যাবে customer relation officer পোস্টে। এরপরে পোস্ট যেমন বেরিয়েছে branch manager, branch manager পোস্টের জন্য ন্যূনতম কোয়ালিফিকেশন চাওয়া হয়েছে graduation and above, 22 থেকে 34 বছর বয়স চাওয়া হয়েছে, সেখানে কিন্তু এক্সপিরিয়েন্স লাগবে। অর্থাৎ customer relationship officer যেখানে ন্যূনতম 12 পাস হলে অ্যাপ্লাই করা যাবে, কোনো এক্সপিরিয়েন্সের প্রয়োজনীয়তা নেই। সেখানে ব্রাঞ্চ ম্যানেজার কিন্তু গ্র্যাজুয়েশন রাখতে হবে এবং 3 ইয়ারের কিন্তু এক্সপিরিয়েন্স লাগবে। এক্সপিরিয়েন্স বলতে, 3 ইয়ার এক্সপিরিয়েন্স বলতে তোমরা ত্রিপুরার যে বিভিন্ন ফিনান্স কোম্পানিগুলো আছে, ধরো বন্ধন ধরো বা অন্যান্য যে ফিনান্স কোম্পানিগুলো আছে বা আইসিআইসিআই ব্যাংক বা আইডিএফসি ব্যাংকগুলো যে আছে, ব্যাংকে part time full time কাজ করার কোনো অভিজ্ঞতা তোমার আছে, তাহলে তোমাকে এখানে প্রেফারেন্স দেওয়া হবে। এখানে তাই বলা হচ্ছে ব্রাঞ্চ ম্যানেজার মানে কি, একটা ব্রাঞ্চের হেড, সেই পোস্টে স্টাফ নিয়োগ করা হচ্ছে, অর্থাৎ তো কিছু তো এক্সপিরিয়েন্স দেওয়া হবে, তাই বড় কথা নাকি। এখানে ইন্টারভিউ লোকেশন গুলিও বলে দেওয়া হয়েছে। খোয়াই যেমন date of interview যেমন আজকে ডেটে 22 তারিখ, তোমাদের কন্ট্যাক্ট নাম্বার যেটা দেওয়া হয়েছে। এখানে খোয়াই যে যারা যারা ইন্টারভিউ দেবে তাদের অ্যাড্রেসটা, অর্থাৎ ইন্টারভিউ অ্যাড্রেসটা হলো লালছড়া নিয়ার 22 পরিবার, 22 পরিবার যেটা বলা হয় জায়গাটার নাম, খোয়াই ওয়েস্ট ত্রিপুরা। এটা হলো খোয়াই, খোয়াই ডিস্ট্রিক্টে ইন্টারভিউ লোকেশনটা কোথায়? লালছড়া নিয়ার 22 পরিবার, খোয়াই ওয়েস্ট ত্রিপুরা। এটা হলো খোয়াই ডিস্ট্রিক্টে ইন্টারভিউ লোকেশন। এরপর যদি আরো বিশদ জানার দরকার পড়ে তাহলে 8837085646 এই নাম্বার যোগাযোগ করতে পারো, অথবা 9085304252 এই নাম্বারে যোগাযোগ করতে পারো, তোমরা যারা খোয়াই ডিস্ট্রিক্টে যারা আছো, তারা খোয়াই ডিস্ট্রিক্টে অ্যাপ্লাই করতে চাও। নেক্সট যেটা ভ্যাকেন্সি বেরিয়েছে ধর্মনগর থেকে, ধর্মনগর থেকে date of interview হলো 23 তারিখ। তো ধর্মনগর যারা ইন্টারভিউ দেবে বা ধর্মনগর কাছে যেটা যারা ইন্টারভিউ দেবে, অর্থাৎ নর্থ ত্রিপুরা বা ঊনকোটি ডিস্ট্রিক্টে যারা আছো, তারা তোমরা 23 তারিখ ইন্টারভিউ হবে।
লোকেশন হলো ওয়ার্ড 11, নয়াপাড়া মধ্য, college road, Dharmanagar. Dharmanagar college road অবস্থিত যে নয়াপাড়া মধ্য আছে, সেখানে তোমাদের ইন্টারভিউটা হবে। এখানে বিশদ জানার জন্য ফোন নাম্বার দেওয়া আছে 9127024710 অথবা 9085304252, যে কোনো একটা নাম্বারে তোমরা যোগাযোগ করতে পারো। ধর্মনগর যারা ইন্টারভিউ দেবে, ইন্টারভিউ ডেটটা কবে অবশ্যই মনে রাখবে 23 তারিখ, ঠিক আছে? অ্যাড্রেসটাও বলে দিলাম। তারপর আছে উদয়পুর, অর্থাৎ তোমরা যারা সাউথ ত্রিপুরা বা গোমতী ডিস্ট্রিক্ট বা সিপাহীজলা ডিস্ট্রিক্টের যারা আছো, হয়তো তারাও উদয়পুর অ্যাপ্লাই করতে পারো কাছে দূরে। উদয়পুরের date of interview রাখা হয়েছে 24 তারিখ, অর্থাৎ 24 জুলাই উদয়পুর date of interview হবে। কোথায় হবে? 1 নাম্বার ফুলকুমারী ক্যানাল চৌমুহনী, উদয়পুর। উদয়পুর ক্যানাল চৌমুহনী অবস্থিত যে ফুলকুমারী, 1 নাম্বার ফুলকুমারী আছে, সেখানে তোমার ইন্টারভিউটা হবে উদয়পুর এরিয়াতে। 84841458791 অথবা 9085304252, এই দুইটা নাম্বার থেকে যে কোনো একটা নাম্বার যোগাযোগ করতে পারো তোমরা যারা উদয়পুর সেক্টরে যারা ইন্টারভিউ দেবে। এরপর আছে যেমন বিশালগড়, অর্থাৎ সিপাহীজলা ডিস্ট্রিক্টের বিশালগড়। তোমরা যারা ওয়েস্ট ত্রিপুরা ডিস্ট্রিক্টে আগরতলা বাড়ি বা সিপাহীজলা ডিস্ট্রিক্টে বাড়ি, তোমাদের জন্য বিশালগড় তোমরা ইন্টারভিউ দিতে পারবে। বিশালগড় যে ইন্টারভিউ লোকেশনটা, সেটা বলা হয়েছে জাঙ্গালিয়া, নিয়ার জাঙ্গালিয়া বাস স্ট্যান্ড, বিশালগড়। বিশদ জানার জন্য 8257038718 অথবা 9085304252, যে কোনো একটা নাম্বার যোগাযোগ করতে পারো। দেখো, আমরা এতক্ষণ আলোচনা করছি ধর্মনগর কোথায় ইন্টারভিউ হবে, খোয়াই কোথায় ইন্টারভিউ হবে, উদয়পুর কোথায় ইন্টারভিউ হবে, বিশাল কোথায় ইন্টারভিউ হবে। ইন্টারভিউ ডেটটা আমরা আলোচনা করেছি, ফোন নাম্বার দিয়েছি বিশদ জানার জন্য। এখন কথা হলো, ইন্টারভিউতে যাওয়ার আগে তোমাদের কি করতে হবে? ইন্টারভিউতে যাওয়ার আগে তোমাদের রিজিউমটা আছে, রিজিউমটা একটা মেইল আইডি দেখো উল্লেখ করা আছে নিচে, ameerc@lifesamasta.com, একটা মেইল আইডি দেওয়া আছে, আমরা ডিসক্রিপশনে মেইল আইডিটা দিয়ে দিব। এই মেইল আইডিতে তোমার সিভিটা পাঠিয়ে দিতে হবে। আর ইন্টারভিউর টাইম কিন্তু সকাল 9টা থেকে দুপুর 2টা, অর্থাৎ সকাল 9টা থেকে দুপুর 2টা যে কোনো টাইমে তোমরা গিয়ে ইন্টারভিউতে অংশগ্রহণ করতে হবে। অর্থাৎ রিক্রুটমেন্ট যে ভেন্যু দেওয়া আছে, ওই ভেন্যুতে ডাইরেক্টলি সকাল 9টা থেকে দুপুর 2টার ভিতরে যে কোনো টাইমে গিয়ে যোগাযোগ করতে পারো। যাওয়ার সময় তোমার রিজিউমটা upload, Aadhaar card, PAN card, photo, driving licence, তোমার মার্কশিটগুলা, আর যদি তুমি এক্সপিরিয়েন্স হয়ে থাকো 3 মান্থ স্যালারি সার্টিফিকেটগুলো নিয়ে যেতে হবে। যদি তোমরা এতে জয়েন করো, বেনিফিট কি কি পাবে? ফিক্সড স্যালারি থাকবে, প্রভিডেন্ট ফান্ড থাকবে, গ্র্যাচুইটি, ইন্স্যুরেন্স থাকবে এবং সানডের সাথে ফার্স্ট স্যাটারডে এবং থার্ড স্যাটারডে কিন্তু বন্ধ থাকবে। অর্থাৎ আইএফএল ফিনান্স একটা ত্রিপুরার একটা প্রতিষ্ঠিত ফিনান্স কোম্পানি, ত্রিপুরার নয়, আমরা ভারতের একটা প্রতিষ্ঠিত ফিনান্স কোম্পানি। এই কোম্পানিতে কাজ করতে গেলে তোমাদের যে ডেট বলা হয়েছে, ওই ডেটে ওই লোকেশনে তোমাদের পৌঁছে যেতে হবে। বিশদ জানার জন্য ফোন নাম্বার দেওয়া আছে, ফোন নাম্বারে তোমরা কন্ট্যাক্ট করে নিতে।